আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে ভালোবাসা জানাই। আর একটা কথা বলবো, যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো আপনাদের সামনে আজকে একটা গুরুত্বপূর্ণ সাধনা নিয়ে এসেছি, চেহেল কাপের সাধনা। এই চেহেল কাপ এমন একটা জিনিস, যেটাতে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাহুল্লাহ আলাইহি নিজের হাতে লেখা এটা। এই চেহেল কাপ দিয়ে অনেক কিছু অনেক কিছু করা যাবে আপনার জীবনে, আপনি অনেক কিছু সাধনের মাধ্যমে অনেক কিছু করতে পারবেন। এটা জিনদের বাপ বলা হয়েছে জিনিসটাকে। এই চেহেল কাপকে কোন নিয়মে পড়লে, কি বার থেকে শুরু করবেন, জিন হাজির করা, জিনকে হাসিল করা, জিনের সাথে বন্ধুত্ব বানানো, চেহেল কাপের যে মক্কেল আছে সেই মক্কেলকে আপনি কীভাবে হাজির করবেন, ভয়ের কোনো কারণ নেই। এটা 21 দিনের সাধনা। যদি কোনো ব্যক্তি এই সাধনাটা একবার করে নেয়, যে কোনো কাজ, হাজিরা, রোগীর হাজিরা, রোগীর কি হয়েছে, রোগীর কি সমস্যা, জিন দ্বারা যে কোনো বশীকরণ কাজ, জিন দ্বারা শত্রু দমনের কাজ আপনি ঘরে বসে করতে পারবেন। তার জন্য যে নিয়মগুলো আপনাকে বলছি, মন দিয়ে ভিডিও দেখবেন, 5টা মানুষকে শেয়ার করবেন, আপনার শেয়ারের দ্বারা আরও 5টা মানুষ শিখে যেন উপকৃত হতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, মতামত জানাবেন কোন ধরনের ভিডিও আপনি চান। তো আপনি কোন একটা ভালো দিন খুঁজে নেবেন, কোন একটা ভালো দিন, যেগুলো বৃহস্পতিবার রাত, সোমবার দিন, এই আমল শুরু করার জন্য। হিন্দু ভাইরা গায়ে থাকবে লাল পোশাক, আর মুসলমান ভাইদের গায়ে থাকবে সাদা পোশাক, মাথায় টুপি মুসলমান ভাইরা পরবেন। আর কীভাবে করবেন জিনিসটা ভালোভাবে শুনুন। গায়ে আতর মাখবেন, মুসলমান ভাইরা গায়ে আতর মাখবেন, হিন্দু ভাইরাও স্যান্টে আতর মাখবেন। আগে পরে তিনবার দরুদ শরীফ অবশ্যই পড়তে হবে। তারপরে আপনি কি করবেন, আপনারা যারা জানেন এই চেহেল কাপটা, যারা জানেন না আমি বলে দিচ্ছি, খাতায় নোট করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফকাফুহা কাকামিনিন কানামিন কালিকিন তাকিরু কিররান কাকারিল কাররি ফি কাবাদিন তাহলিয়া মুশাকশাকাতান কাকিলকিল কালিকা কাফাকা মাবি কাফাকাল কাফু কুরবাতিন ওয়া কাউকাবু কানান তাহকি কাউকাবাল ফালাকি। এই জিনিসটা আপনাকে কন্টিনিউ 21 দিন 3117 বার, 3117 বার এই চেহেল কাপটাকে আপনাকে পড়তে হবে টানা। সোমবার থেকে অথবা বৃহস্পতিবার রাত থেকে আপনাকে শুরু করতে হবে আমলটা। ভয়ের কোনো কারণ নেই। এর যে মক্কেল বলেছি, জিনের যে মক্কেল বলে, সেটা আপনার কাছে হাজির হবে ইনশাল্লাহ। আপনি যখন হাজির হবে সালাম দেবেন, ভালোভাবে কথা বলবেন, ভয়ের কোনো কারণ নাই। যদিও ভয় দেখায় কোনো চিন্তা করবেন না। এ কাজটা করার আগে অবশ্যই আপনার নিজের শরীরটা বন্ধ করতে হবে। একটা চাকুর মধ্যে আপনাকে আয়াতুল কুরসি 3 বার, সূরা ফালাক 3 বার, সূরা নাস 3 বার একটা চাকুর মধ্যে ফুঁ দিয়ে একটা গোল আকার করে দেবেন পুরো আন্ডারে এরিয়ার মধ্যে। সেই জায়গাটা আপনি বসে সাধনটা করতে হবে। 21 দিন সাধনা, চেহেল কাপের সাধনা। আপনি যদি একবার এর মধ্যে কামিয়াব হয়ে যান, যে কোনো কাজ আপনি করে সাধন করতে পারবেন। সবাইকে ইজাজত পারমিশন দিলাম, সবাই করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।